আপনার ফেসবুক আইডি কিভাবে নিরাপদ রাখবেন? আপনি ফেসবুকে পোস্ট করলে ওইটা কেউ স্ক্রিনশট নিতে পারবে না, ডাউনলোড করতে পারবে না, এমনকি আপনার প্রোফাইল সহ কেউ কোনো কোনোদিন স্ক্রিনশট নিতে পারবে না। কিভাবে আপনি এই কাজটি করবেন এবং আপনার ফেসবুককে আপনি নিরাপদে রাখবেন, এইটা করতে হলে আপনি সবার আগে চলে আসবেন আপনার যে ফেসবুক অ্যাপটি থাকবে, এরকম অফিসিয়াল অ্যাপটি থাকবে, আপনি কি করবেন এই জায়গায় আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এখানে যে ফেসবুক আইডিতে এই কাজটি করবেন ওইটা আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্রোফাইল আইকন থাকবে এই জায়গায়, এখানে একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যেরকম প্রোফাইল ফটো রয়েছে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে turn on profile picture guard, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নেক্সট নামে একটি অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এইখানে সেভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কিরকম চিহ্ন চলে আসছে, এইটাই মূলত আপনার প্রোফাইল কার্ড। এখন থেকে কিন্তু আপনার এই প্রোফাইল থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, এমনকি আপনার এই প্রোফাইলের ছবিগুলি কেউ ডাউনলোডও কিন্তু করতে পারবে না, এমনকি তার সাথে এই যে আপনার প্রোফাইল পিকচার এইটাও কিন্তু আপনার নিরাপদ থাকবে এই আইডিতে।